ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা ক্রমেই বাড়ছে। এবার লাইন অফ কন্ট্রোলে ভারতের 4 রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করার দাবি করেছে pakistan. এছাড়া টানা ষষ্ঠ দিনের মতো দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়। উদ্ভূত পরিস্থিতিতে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Bharat ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এই অবস্থায় উত্তাপ আরও ছড়িয়েছে কাশ্মীরের আকাশে। এবার লাইন অফ কন্ট্রোলে ভারতের 4 রাফায়েল যুদ্ধবিমানকে ধাওয়া করার দাবি করেছে pakistan. মঙ্গলবার রাতে জম্মু কাশ্মীরে দুই দেশের সীমান্ত রেখায় এ ঘটনা ঘটে। পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে এ বিষয়ে খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, আকাশসীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে টহল দিচ্ছিল ভারতীয় যুদ্ধবিমানগুলো। তবে pakistan বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। পিএএফ এর পাল্টা পদক্ষেপের কারণে এক পর্যায়ে সেখান থেকে চলে যায় ভারতের রাফাল যুদ্ধবিমান। ভারতের হাতে বর্তমানে ফ্রান্সের তৈরি 36টি রাফাল যুদ্ধবিমান আছে। গোলাগুলি চলছে স্থলপথেও। ভারতের সেনাবাহিনীর দাবি, মঙ্গলবার মধ্যরাতে একাধিক পাকিস্তানি সেনা চৌকি থেকে বিনা উস্কানিতে গুলি চালানো হয়। ভারত শুধু এর জবাব দিয়েছে। তবে এই ঘটনায় বিস্তারিত কিছু জানানো হয়নি। এ নিয়ে দুই চিরবৈরী দেশের সেনাবাহিনীর মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি চলল। যুদ্ধের আশঙ্কার মধ্যে থেমে নেই দুই দেশের গোয়েন্দা কার্যক্রম। তেমনই এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসলামাবাদ বলছে, 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে পারে ভারত। সতর্কতার সঙ্গে নানা ব্যবস্থা নিচ্ছে ভারতও। কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ডের পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ড এনএসবিতে পরিবর্তন এনেছে নরেন্দ্র মোদীর সরকার। বুধবার ওই পর্ষদের শীর্ষে বসানো হলো ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড এনালাইসিস উইং রয়ের সাবেক প্রধান অলোক যোশীকে। পেহেলগাঁও কাণ্ডে ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে দীর্ঘ 7 বছর পর এনএসবি পুনর্গঠন করা হলো। বর্তমান পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানকে নতুন করে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শিগগিরই কথা বলতে পারেন বলে জানিয়েছে রয়টার্স। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।